হ্যালো বন্ধুরা, welcome to Sharmi's kitchen. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই গরমে প্রাণ জোড়ানো ডাব দুধের পুডিং। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম ফলো করে দেবেন। তো চলুন দেখে নিই কীভাবে আমি তৈরি করছি ডাব দুধের পুডিং। এখানে আমি একটা ডাব নিয়ে নিয়েছি, এর মুখটা আমি ছাড়িয়ে জলটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, যাতে ডাবের মধ্যেকার কোনো যদি ডাবের অংশ থেকে থাকে সেটা জলের মধ্যে না পড়ে। তারপরে এখানে নিয়ে নিয়েছি আমি আগার আগার পাউডার, আর লাগছে চিনি। এবার আমি ডাবের জলের মধ্যে 3 চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো আগার আগার পাউডার 1 চামচ। দিয়ে ভালো করে এটা আমি মিশিয়ে নেব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। তারপরে আমি এটা গ্যাসের ওভেনে বসাবো। আগার আগার পাউডারটাও কিন্তু ভালো করে গুলিয়ে নিতে হবে। তারপরে 2 মিনিট মতো আমি গ্যাসে বসিয়ে এটা ভালো করে ফুটিয়ে নেব। যেটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, এই যে ভালো করে ফুটে গেছে। এবার আমি এটা গ্যাস থেকে নামিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দেব ঠান্ডা হয়ে আসা পর্যন্ত ও জমে যাওয়া পর্যন্ত। প্রায় আমি আধা ঘন্টার মতো রেখেছিলাম, তারপরে এটা জমে গেছিলো ভালো করে। আমি এখানে এক প্যাকেট দুধ দিয়ে নিয়েছি। এবার এই বাটির মধ্যে আমি এই দুধটা নিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি প্রায় 4 চামচ মতো চিনি দেব, আর দিয়ে দেব 1.5 চামচ আগার আগার পাউডার। দিয়ে ভালো করে এটা আমি মিশিয়ে নেব। তারপরে আমি গ্যাসের ওভেনে বসিয়ে এটা ভালো করে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ভালো করে না মিশিয়ে কিন্তু গ্যাসের ওভেনে বসানো যাবে না। এখানে আমি গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি, দুধটা দিয়ে ভালো করে নাড়িয়ে দিচ্ছি। আর এটা ভালো করে একটু বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করবে। যে দেখতে পাচ্ছেন ভালো করে এটা ফুটে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। আমার এখানে প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। আমি এই যে ডাবের জলটা যে জমিয়ে রেখেছিলাম এটাকে এবার আমি কেটে নেব পিস পিস করে। আমি এখানে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম যে ডাবের জেলিটা ছিল। তারপরে আমি যে পাত্রের মধ্যে এটা জমাবো সেই পাত্রের মধ্যে এই ডাবের জেলিটা দিয়ে এর মধ্যে দুধটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে আমি মিশিয়ে দিয়েছি। তারপরে বাইরে 45 মিনিট মতো ওয়েট করব। আপনারা যদি ঠান্ডা ঠান্ডা খেতে চান তাহলে এটা ফ্রিজে রেখে দিতে পারেন, তবে ফ্রিজে না রাখলেও কোনো সমস্যা নেই। এই যে দেখতে পাচ্ছেন পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এই যে প্রায় 45 মিনিট মতো পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পুরোপুরি ভালোভাবে এটা কেটে যাচ্ছে চারিদিক থেকে। তারপরে একটা পাত্রের মধ্যে আমি এটা ঢেলে নিয়েছি। ঢেলে আপনাদেরকে এটা কেটে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর জমে গেছে এবং পিসগুলো খুবই সুন্দর হয়েছিল, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আপনারা এই গরমে এটা বানিয়ে খেতেই পারেন, খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম ফলো করে দেবেন। আমার একটি ব্লগ চ্যানেল আছে, চ্যানেলটি ঘুরে এসে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে এগিয়ে যেতে সাহায্য করবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ।